সিদ্ধান্ত নিতে হবে এই বাংলাদেশকে আপনারা রাখবেন নাকি রাখবেন না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের আমাদের সকলের আপনাদেরকে সাথে আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাদ মুক্ত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ কিশোরগঞ্জের মাটিতে সন্ত্রাসকে উত্থাপ করতে বাংলাদেশের উল্লেখযোগ্য গুরো পরিবর্তন আমরা দেখছি না নির্বাচনে জাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে তাহলে বাংলাদেশ শোনে সুনারো বাংলাদেশ বাংলাদেশের মানুষ নিরাপত্তা পাবে মহিলারা নির্বিঘ্নে রাতের বেলা অন্ধকারে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে তাদের কোনো ভয় থাকবে না মহিলাদের কোনো ভয় নেই হিন্দু ও মুসলমানদের কোনো ভয় নেই এই দেশে হিন্দু মুসলিম পুরুষ মহিলা সকল মতের সকল ধর্মের মানুষ মেলে মিশে দশ করবে নিরাপত্তা পাবে চাকরি করবে ব্যবসা করবে কেউ তাদেরকে ভয় দেখাতে পারবে না আজকের এই মিছিলে আপনার অংশ গ্রহণ করে কৃষকদের মাটিতে এই ভিন্ন দৌড়িতা সৃষ্টি করেছেন আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আর মিশের কারণে আপনাদের একটু কষ্ট হয়েছে আমরা আপনাদের কাছে মাপ চাই ক্ষমা চাই অল্প কিছু কোন কষ্টের জন্য আমরা আপনাদেরকে দেখবা চাই